তো বন্ধুরা, আজকে সকাল থেকে ক্যামেরা অন করার একদম সময়ই পাইনি, কারণ হচ্ছে আজকে মেয়েকে পড়তে নিয়ে যেতে আমাকেই হয়েছিল, মানে কর্তামশাই ছিল, তো কথা ছিল কর্তামশাই আর কি একটু কাজে চলে যাবে, তো সেই জন্য ওখান থেকে আমাকে নিয়ে আসতে হবে। তো বসেছিলাম, যাই হোক তা কর্তামশাই আর যাওয়া হয়নি, কারণ যেখানে যাবে সেখানে না ভোট আজকে, তো সেই জন্য আর রিস্ক নিল না যদি কোনো ঝামেলা টামেলা হয় আর কি। তো যাই হোক, সেই কারণে কর্তামশাই যেতে পারেনি। পরে তো আবার সেই কর্তামশাই আমাদেরকে নিয়ে আসলো। বেকার বেকার আমার সকালের অনেকটা সময় আর কি নষ্ট হলো। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:48। তো এই জাস্ট বাড়িতে ফিরলাম। বাড়িতে ফিরে কি রান্না করেছি বলো তো? ডালিয়া। মানে ডালিয়াটা একবারে রেডি টেডি আমি করেই গেছিলাম যে এসে যাতে তাড়াতাড়ি করে আর কি করতে পারি। আজকে না ক্যামেরাটা আমি এদিক ওদিক করে ধরেছি, তো মানে মাঝে মাঝে নিজেই ভুলে যাচ্ছি যে এদিকে তাকাবো না এদিকে তাকাবো। তো যাই হোক, তোমাদেরকে যেটা দেখানোর জন্য আর কি ক্যামেরাটা অন করলাম। দেখো যা গরমটা দিয়েছিল আমাদের এখানে, আবার কিন্তু শান্তির নিঃশ্বাস। দেখো তো দেখো বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, এদিকে হাওয়াও ছেড়েছে বেশ, আর বৃষ্টিও হচ্ছে। মনে হচ্ছে একটুখানি যদি ভিজতে পারতাম তাহলে মনে হচ্ছে খুব ভালো লাগতো। গা হাত পা একদম চ্যাট চ্যাট করছে ঘামে, কিন্তু ঘরের কোনো কাজ হয়নি। যদি স্নানের একটু আগে আগে হতো না, আমি ভিজে নিতাম, সত্যি সত্যি আমি ভিজে নিতাম। যা গরম লাগছে না, আর এতক্ষণ রোদে পুড়ে, মানে সকাল থেকে যা রোদটা ছিল পুরো তেতে গেছে। দেখো ঘাম চ্যাট চ্যাট করছে, আর বিশাল জোরে বৃষ্টি হচ্ছে। আর আজকে আবার এক জায়গায় যাওয়ার কথা আছে, তো জানি না যাওয়া হবে কিনা। আমি তো কর্তামশাইকে বলছিলাম এই বৃষ্টিতেই চলো, কারণ ওই রোদে মানে তেতে পুড়ে যাওয়ার থেকে বৃষ্টিতে ভিজে যাওয়া মনে হয় অনেক ভালো। তো দেখি যদি যাওয়া হয় তাহলে তোমাদের সাথে তো শেয়ার করবো কোথায় যাচ্ছি কি যাচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে এই ডালিয়াটা ফিনিশ করি, করে এখনও ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, কর্তামশাই এসে পুজো দেবে, ভাত করবো। কালকে রাতে যেহেতু চাউমিন খাওয়া হয়েছে, তো সেই জন্য না কালকে রাতে সব তরকারি রয়ে গেছে, তো আজকে শুধু ভাত করবো। ভাত করলেই আমার মোটামুটি হয়ে যাবে। চলো তাড়াতাড়ি করে এটা ফিনিশ করি। আর যেখানে যাচ্ছি যদি ভিডিও করতে পারি অবশ্যই তো তোমাদেরকে দেখাবো যে কোন জায়গায় যাচ্ছি, আর দেখে আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। চলো তাড়াতাড়ি করে খাই। শুনতে পাচ্ছ আওয়াজ কত জোরে বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে।
তো চলো সব রকম কাজকর্ম শেষ টেশ করে একদম রেডি হয়ে নিয়েছি। এখন বেরোবো, প্রায় 2:30 2:45 বাজে। আর বাইরেটা বেশ ভালোই মেঘলা মেঘলা একটা ওয়েদার রয়েছে। আর তোমাদেরকে কি দেখাচ্ছি বলো তো, কুর্তিটা। এই কুর্তিটা অনেক দিন পর পরলাম। সামনেটা পুরো কাজ কাজ দিয়ে কাজ করা, আর সম্পূর্ণ কুর্তিটা ছোটো ছোটো কাজ বসানো। এই কুর্তিটা না কর্তামশাইয়ের পছন্দে কেনা, তাই কর্তামশাইকে বলছিলাম যে এখনই ভিডিওতে বলতে হবে যে কুর্তিটা তুমি কিনে দিয়েছো তোমার পছন্দের কেনা, যেটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল। সত্যি খুব সুন্দর কুর্তিটা, অনেক দিন পর পরলাম। তো দেখো এখন আমাদের স্টেশনে চলে এসেছি, আর এই যে আমার সাথে যিনি যাবে উনিও চলে এসেছে। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি কে যাবে।
আর আজকের ভিডিও দেখার পরে তো অনেকেরই অনেক রকম প্রশ্ন হবে, যদিও বাইরের কোনো মানুষ না, আমার সাথে রিলেটেড কিছু মানুষের মনে অনেক প্রশ্ন জাগবে। তো তাদের প্রশ্নের উত্তর হয়তো আমি দিলেও দিতে পারি, না দিলেও দিতে পারি, যে যেটা মনে করবে সে সেটা তার ব্যাপার, ঠিক আছে? চলো তো চলো, ট্রেনটা চলে এসেছে। আর এই যে দেখো, এই হচ্ছে আমার ভাগ্নি, যার নাকি সামনে বিয়ে। সামনে বলতে এখনও 5-6 মাস মতো বাকি রয়েছে, কিন্তু ওর তো মা নেই, আর যে যার মতো কাজে ব্যস্ত থাকে ওরা। আর আমিও আমার কাজ বলতে এখন আর কি আমার মেয়ে নিয়ে, তারপরে এই ইউটিউব নিয়ে একটু ব্যস্ত থাকি, তো সেই জন্য এরপরে হয়তো ঠিকমতো সময় পাবো না মেয়ের স্কুলটা খুলে গেলে। তো সেই জন্য ও বলল চলো ওর বিয়ের জন্য কিছু কেনাকাটা করতে হবে, তো সেই কেনাকাটাগুলো শুরু করে দিতে। এর আগেই তোমরা দেখেছো যে আমি একটা গাছ কৌটো, মানে তারপরে তোমাদের দেখানো হয়নি, কুলোটাও কিনে নিয়ে এসেছি। তো সেই জিনিসগুলো আমাকে দিয়েই কিনিয়েছিল, তো সেই কেনা জিনিসগুলো আমার কাছেই রয়েছে। তো আজকে যাচ্ছি কার্ড পছন্দ করতে আর কিছু বিয়ের গয়না দেখতে। যদি পছন্দ হয় নেব, আর যদি পছন্দ না হয় তো পরে দেখা যাবে। তো যাই হোক, এখন এখানে দুজনে গল্প করতে করতে যাচ্ছি, কর্তামশাই আমার সাথে রয়েছে। তো তোমাদেরকে বলে দিই যে এটা হচ্ছে কলেজ স্ট্রিটের দিকে যাওয়ার রাস্তা। আমি কিন্তু ভুলভাল রাস্তাও বলতে পারি, কারণ হচ্ছে আমি সঠিক রাস্তা জানি না। এটা শিয়ালদা থেকে নেমে এখন যাচ্ছি হচ্ছে ওই যে কার্ডের দোকানগুলো যেদিকে থাকে আর কি, সেইখানে কার্ডটাকে আগে পছন্দ করব, তারপরে যাব বউবাজারের দিকে। তো সেই কারণেই আর কি এই রাস্তা দিয়ে যাওয়া। তো কর্তামশাইয়ের কাছে শুনেছিলাম যে মনে হচ্ছে এটা কলেজ স্ট্রিটের দিকেই যাওয়া, সুরেন্দ্রনাথ যে কলেজটা আছে সেই কলেজের সামনে দিয়ে আর কি ক্রস করব। হ্যাঁ দেখ দেখ, এইটা ভালো লাগে।
এটা মনে হয় বেশি ভালো লাগছে না? এই যে এইটা আর এই যে এইটা।
হ্যাঁ, এটা ভালো লাগছে।
কোনটা নেবো? এটা
দেখ, দেখো তো,
এটা এটা
এটা এইটা না?
এটা মনে হয় বাইরে দিয়ে দেখা যাবে না, খোলার পরে এটা দেখা যাবে, এটা খোলার পরে দেখা যাবে, বুঝেছিস?
আর ওইটা বাইরে দিয়ে দেখা যাবে। আর একটা প্রজাপতি ছিল। হ্যাঁ, এইটা দেখা যাবে।
এইটা আবার বাইরে দিয়ে দেখা যাবে, বা ইয়েটার মধ্যে দিয়ে।
হ্যালো, গাড়ি চালাচ্ছ?
হুম
এটাও খারাপ না।
এক মিনিট ভিডিও কল করো।
হুম হুম।
এটা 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 না সামনে এটা ভালো বাইরে।
হ্যাঁ, এই দেখো, দাঁড়াও, এই একটা দেখ, তুই আমাকে ভিডিও কলে দেখাচ্ছিস, দেখ। এই একটা, এইটা একটা ভালো লাগছে, এই যে এইটা, এই একটা।
বড়ই তো।
কোথায় কত বড়, এরকমই তো।
ও কত বড় দেখছো তুমি? হ্যাঁ, এখন এরকম সাইজে হয়, এর থেকে।
তো এইদিকে কার্ডের অর্ডারটা তো দিয়ে দেওয়া হলো। তারপরে চলে গেছিলাম আমরা বউবাজারে। বউবাজারে গিয়ে কিছু গয়নাগাটি দেখা টাকা হয়েছে। আর সত্যি বলতে আমি না এইভাবে আগে কোনোদিনও এরকম সোনার দোকানে যাইটাইনি, তো সেই জন্য সেখানে গিয়ে এরকমভাবে আর কি ভিডিও করতে আমার যেন একটু কেমন ইতস্তত বোধ হচ্ছিলো যে এরকম বড় বড় দোকানগুলোতে এরকমভাবে ভিডিও করব। তো সেই কারণে সেখানে বসে না আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তবে কিনেছে, ও নিজের জন্য কিছু গয়নাগাটি কিনেছে। কেনাকাটা করার পরে এই যে এই রাস্তাটা দিয়ে এখন আমরা সোজা যাচ্ছি শিয়ালদার উদ্দেশ্যে। যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন তো তোমাদেরকে বললামই 2:30 3টে মতো বাজে, আর এখন অনেকটাই হয়ে গেছে, প্রায় 7টা হয়ে গেছে। তো খিদেও পেয়ে গেছিলো, তো কর্তামশাইকে বললাম যে না এখান থেকে একটুখানি রোল খাই। তো কি বলো তো এইভাবে না আর কি এই স্টেশনের পাশে যে এরকম যে অর্ডিনারি যে দোকানগুলো আছে এখান থেকে এরকমভাবে রোল অনেক দিন পর খেলাম আর কি, মানে খাই না তো, তো সেই জন্য সাহসও পাচ্ছিলাম না। যেটা হয় দেখো খুব বড় বড় হোটেল টোটেল থেকে খাই সেরকম ব্যাপার না, তবুও আমাদের এখানকার যে সমস্ত জায়গাগুলো আর মানে একটু ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এখানে তো আর ততটা থাকে না, তো সেটাই মানে বলতে চাইছি আর কি। সেখান থেকে খাবো একটু কেমন জানি ভাবছিলাম। তো কর্তামশাইকে বললাম ধুর যা হবে হবে, তুমি কেনো তো, অনেক দিন খাই না, এইরকম রোল খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো সেই জন্য কর্তামশাই নিল, আমিও নিলাম, ও নিল, আর খেয়ে কিন্তু বেশ ভালো লাগছে। কর্তামশাই নিজেই বললো যে অনেক দিন পর এরকম রোল খেলাম বলো। আমি বলছি হ্যাঁ অনেক দিন পর খেলাম। তো যাই হোক তিনজনের রোল টোল খেয়ে টেয়ে তারপরে ট্রেনের দিকে এগোলাম। আমাদের গিয়ে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, সাথে সাথেই ট্রেন ছিল। তো এই যে এখন ট্রেনে উঠে পড়েছি। আর এই শিয়ালদা বলো হাওড়া বলো এই সমস্ত জায়গায় গেলে না আমার লোকাল ট্রেনের থেকে খালি চোখ যায় যে কবে যে ওই দূরপাল্লার ট্রেনগুলোতে উঠবো, উঠে কোথাও যাব। আমার ট্রেনে করে কোথাও যেতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক দেখো চলে এসেছি বাড়িতে, বাড়িতে মেয়ে রয়েছে। তো যাই দেখি উনি কি করছে, বলে গেছি তো পড়াশোনা করতে এটা ওটা করতে, কিন্তু কতটুকু কি করছে জানি না, যদিও খুব একটা অবাধ্য মেয়ে নয় তাও আর কি। তো যাই আমার সাথে সাথে তোমরাও দেখো কি করছে। ও কিন্তু টেরও পায়নি যে আমি এসেছি। এই যে এবার দেখেছে যে আমি ঢুকেছি। আর দেখতে পাচ্ছ মেয়েকে পাহারা দেওয়ার জন্য কাকে রেখে গেছি, এই যে আমার মাকে। আজকে এই একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। জিনিসটা যদিও আমার ভাগ্নির খোলার কথা ছিল, কিন্তু যেহেতু পার্সেলটা আমার হাতেই এসছে তো সেই জন্য আমিই খুলছি। আমি বললাম যে তুই আয়, তুই এসেই খুলিস। তা ও ফোন করে বলছে না না তুমি খোলো, তুমি খুলে একটু ভিডিও করে বরঞ্চ আমাকে পাঠাও, আমি পরে দেখব। ওর বিয়ের জন্য ও একটা ওড়না অর্ডার করেছিল আর কি, ওই যে ডিজাইনার যে সমস্ত ওড়নাগুলো হয় না সেগুলো, তো সেটাই আর কি আজকে এসছে। ওই যদিদং হৃদয়ং মম ওই যে কথাটা মন্ত্রটা আছে আর কি, ওটা লেখা আছে সম্পূর্ণ ওড়নাটার মধ্যে।
আর ওড়নাটা ঠিক মাঝখানে যখন মাথায় দেবে না, ঠিক মাঝখানটায় যে বর হবে তার নামটা লেখা আছে। ওড়নাটা না সত্যিই সুন্দর, সিম্পল, মানে নিচে পাড়টা এরকমভাবে লেখা, মাঝখানে কিন্তু একদম সিম্পল কিছু বুটি বুটি করা রয়েছে, আর ওই নামটা জাস্ট একটা জড়ি দিয়ে লেখা রয়েছে। কিন্তু ওড়নাটা যখন মাথায় দিয়ে ফেলা হবে না তখন দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। আর মেয়ে তাই হাসছে, আমি রীতিমতো মাথায় টাথায় দিয়ে বসেছিলাম। তা মেয়ে বলছে তুমি মাথায় দিচ্ছ কেন? আমি বলছি দাঁড়া, আমাকে আগে এটাকে দেখতে হবে তো ঠিকঠাক আছে নাকি, ভিডিওটা করে তো পাঠাতে হবে। তো দেখো আমাদের বরমশাইয়ের নাম কিন্তু তোমরা দেখেই নিচ্ছ, আমি অত লুকিয়ে টুকিয়ে কোনো কিছু রাখতে পারবো না বাবা, সম্পূর্ণটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে নামটা তোমরা তো দেখেই নিচ্ছ, তো পড়েই নিও কী নাম আছে। আর ওড়নাটা দেখো কত সুন্দর। আমার মেয়েকে তাই বলছি, আমার যদি কোনোদিনও বড় করে অ্যানিভার্সারি হয় তখন কিন্তু আমাকে একটা এরকম ওড়না তুই বানিয়ে দিবি। তা মেয়ে হাসছে, বলছে সেটাই বাকি আছে। তো যাই হোক, ওড়না টোড়না দেখো মাথায় দিয়ে বসেছিলাম, কারণ খুব ভালো লাগছিলো ওড়নাটা। আর ওড়নার কাপড়টা খুব ভালো ছিল, মানে যেই নেটটার ওপরে করেছে না, নেটের কোয়ালিটিটা বেশ ভালো ছিল। ওড়নাটা মনে হয় 1000 টাকা মতো নিয়েছে, সেটাই বলছিল মনে হয় 1000 টাকাই নিয়েছে। কোথা থেকে কী করিয়েছে অত শত বলতে পারবো না। পার্সেলটা এসছিলো হচ্ছে পোস্ট অফিসে, সেখান থেকে আমি কালেক্ট করেছিলাম, তো সেই জন্য এটা আমার কাছেই ছিল। তো দেখো, আর চলো আমার মেয়ে যে গাছ কৌটোটা করছে তার এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই হচ্ছে গাছ কৌটোর বর বউ, এখনও কিন্তু রেডি হয়নি, অনেক কাজ বাকি রয়েছে। জাস্ট ও একটুখানি মানে ফিগারটা এঁকেছে, এখনও তো সম্পূর্ণ গাছ কৌটোটা বাকি রয়েছে। তো আমি আর কি দেখছিলাম যে ওড়নাটার সাথে গাছ কৌটোটা রাখলে কেমন লাগে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর আমার মেয়ে বলে বলছি না, এত সুন্দর গাছ কৌটোটা করেছে না, খুব ভালো লাগছে। তো চলো আজকের মতো বিদায় জানাচ্ছি, টাটা।